আপনি একটু আরেকটু
আমি এই প্রথম riyadh এ আসলাম। ইনফ্যাক্ট মানে saudi আরবে আমার প্রথম এই মাটিতে পা দিলাম এবং আমি আশা করি নাই যে এত সুন্দর এবং এত মানুষ, এত দর্শক এখানে আছে এবং আমি মুগ্ধ এখানে riyadh এ এসে এবং আমার অনুভূতি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না। অদ্ভুত সুন্দর।
আপনি তো বললেন যে বেঁচে থাকলে আবার আসবেন।
নিশ্চয়ই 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 riyadh এ আমি বারবার আসবো ইনশাল্লাহ।
ভাই, একটি প্রশ্ন, আমাদের সৌদিতে 32 লাখ probashi, তার মধ্যে প্রায় 15 লাখের মতো riyadh এ আছে। তরুণ আপনার ভক্ত যারা আছে probashi, তাদের উদ্দেশ্যে এক লাইন।
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। এই এই কর্মমুখর এই যে জীবনে তারা যে এই ছোট্ট এই যে আনন্দটুকু, এই যে এই আমরা আসলাম এই সঙ্গীতের মাধ্যমে, এই যে একটা মেলবন্ধন হলো এবং তারা এনজয় করলো, আনন্দ করলো এবং ইনশাল্লাহ তারা আরও পরিশ্রম করবে এবং দেশের জন্য আরও অনেক কাজ করবে ইনশাল্লাহ। Whenever I get chance, I will definitely come. Thank you.
অনেকেই বাইরে প্রচুর লাইন, মানে দুপুর 12টার পরে আমি এক নামাজে এক মসজিদে গেছিলাম, তখন থেকেই তারা বাইরে আসার জন্য অপেক্ষা করছে এবং অনেকেই দেখিয়েছি তারা ঢুকতে পারে নাই, তাদের উদ্দেশ্যে।
নেক্সট টাইম পরবর্তীতে অবশ্যই তারা যখন আসবো অবশ্যই তাদেরকে গান শোনাবো।
ওকে।